হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ ও ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা কি শসা চাষে খুব কম সময়ে প্রচুর ফলন ধরাতে চান? আজকের এই ভিডিওতে ঘরোয়া একটি উপাদান দিয়ে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো, যেটি আপনি খুব সহজে তৈরি করে গাছে প্রয়োগ করতে পারলেই আপনাদের গাছগুলোতে প্রচুর ফলন হবে। সেই সাথে একটি বিশেষ কৌশল দেখিয়ে দেব, যে কৌশলে শসাগুলো টিকে যাবে এবং সুস্থ সবল শসা হবে। সেই সাথে শসা গাছের বৃদ্ধি অনেক বেশি হবে। আর একটি গুরুত্বপূর্ণ কৌশল দেখিয়ে দেব, যে কৌশলটি কখনোই দেখেননি এবং যে কৌশলটি কাজে লাগালে শসা গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, ফলে আপনারা একটি গাছ থেকে একই সময়ে প্রচুর শসা তুলতে পারবেন। চলুন দেরি না করে শুরু করি। শুরুতে একটি প্লেট নিয়ে নিতে হবে। আমরা এখানে একটি ফ্ল্যাট প্লেট ব্যবহার করেছি, আপনারা যে কোনো প্লেট নেবেন। এবার নিতে হবে একটি ধারালো চাকু বা ছুরি, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সেটি ধারালো হতে হবে। তো এবার নিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন তিনটা পেঁয়াজ। পেঁয়াজ সবার বাড়িতেই থাকে। এই তিনটা পেঁয়াজ ব্যবহার করেই আজকে একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। শুরুতেই কি করবেন, চাকু দিয়ে ঠিক এভাবে পেঁয়াজের গোড়ার অংশ অর্থাৎ শিকড়ের অংশটা কেটে ফেলতে হবে, কেননা এই অংশটি কোনোভাবে আজকে দ্রবণ তৈরির জন্য প্রয়োজনীয় নয়। তো আমরা এখানে কেটে ফেললাম। এভাবে আপনারা কি করবেন, পেঁয়াজের গোড়ার অংশ প্রত্যেকটা পেঁয়াজ থেকে কেটে ফেলবেন। বিশেষ দ্রষ্টব্য, আপনারা এখানে বটিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমরা তিনটা পেঁয়াজের গোড়ার অংশ কেটে নিয়েছি। এবার প্রত্যেকটি পেঁয়াজে ঠিক এরকম মাঝ বরাবর ধরে মাঝখানে একবার কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এবার তার বিপরীত পাশে ঠিক এরকম কেটে নিতে হবে। আপনারা এরকম করে চার টুকরা করে নেবেন প্রত্যেকটা পেঁয়াজকে। এবার এই প্রত্যেকটা টুকরোর মাঝ বরাবর দিয়ে ঠিক এভাবে ধারালো কিছু দিয়ে এভাবে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে চারটা অংশ থেকে মোট আটটা অংশ তৈরি হবে, অর্থাৎ একটা পেঁয়াজ থেকে আটটি খণ্ড তৈরি করে নিতে হবে। ঠিক এভাবে তিনটা পেঁয়াজ থেকে অবশ্যই আপনাকে এরকম খণ্ড খণ্ড করে নিতে হবে। এতে করে সারফেস এরিয়া বৃদ্ধি পাবে, ফলে দ্রবণটি তৈরি করা অনেক দ্রুত হয়ে যাবে। এবার কি করবেন, প্রত্যেকটা খণ্ডের পিছনের অংশ অর্থাৎ ঠিক এরকম খোসার অংশটি হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এই দ্রবণটি তৈরি করার জন্য এই কাজটি অবশ্যই করবেন। তবে খোসা থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা চাইলে এই পেঁয়াজের খোসাও ব্যবহার করতে পারেন নতুন আরেকটি দ্রবণ তৈরিতে। তো আমরা এই প্রত্যেকটি পেঁয়াজের খণ্ড থেকে খোসাগুলোকে আলাদা করে নিলাম। দেখতে পাচ্ছেন এগুলো দ্রবণ তৈরির জন্য উপযুক্ত। এবার একটি পাত্র নিতে হবে। এই পাত্রটি অবশ্যই একটি কৌটা বা ঢাকনিযুক্ত পাত্র হতে হবে। আমরা এখানে একটি বড় সাইজের কৌটা নিয়ে নিয়েছি যাতে ঢাকনা রয়েছে। কেন লাগবে নিশ্চয়ই একটু পরেই জানতে পারবেন। এবার এতে পরিষ্কার পানি নিয়ে নিতে হবে। আপনারা হাফ লিটার পরিমাণ যে কোনো ট্যাপ বা টিউবওয়েলের পরিষ্কার পানি এই পাত্রে ঢেলে নেবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা হাফ লিটার পানি নিয়েছি। এবার এতে পেঁয়াজের যে কাটা অংশটি অর্থাৎ খণ্ড করা পেঁয়াজের টুকরাগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা প্রত্যেকটা খণ্ড ঠিক এর মধ্যে এভাবে দিয়ে দেবেন। এবার একটি চামচ দিয়ে প্রত্যেকটা পেঁয়াজের টুকরাগুলোকে ঠিক এভাবে পানির মধ্যে ভিজিয়ে দিতে হবে। এবার এতে যুক্ত করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এটি হলো চা পাতা। আমরা এখানে একটি টি ব্যাগ ব্যবহার করেছি, আপনারা চা পাতা ব্যবহার করতে পারেন 1 চামচ পরিমাণ। টি ব্যাগ নিলে অবশ্যই সেটাকে একটি চাকু দিয়ে বা কাঁচি দিয়ে ঠিক এভাবে কেটে নিতে হবে। আমরা এখানে যেহেতু টি ব্যাগ ব্যবহার করেছি একটি, তাই এভাবে কেটে ভিতর থেকে যে চা পাতা রয়েছে সেগুলোকে এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, অর্থাৎ পানির মধ্যে ঠিক এভাবে ছেড়ে দিতে হবে। আপনারা নর্মাল চা পাতিও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে এটাকে কিছুক্ষণ চামচ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে চা পাতাগুলো খুব ভালোভাবে পানির মধ্যে ভিজে যায়। এবার যা করবেন, এই কৌটার মুখটা অর্থাৎ যে মুখ রয়েছে সেটা নিয়ে খুব ভালোভাবে এর মুখের উপর লাগিয়ে দিন। ঠিক এভাবে শক্ত করে এঁটে লাগিয়ে রাখবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে এভাবে আপনারা একদিন রেখে দিন। একদিন পর এই মুখটা অবশ্যই আপনাদেরকে খুলে নিতে হবে। দেখবেন কালারটা অর্থাৎ দ্রবণের কালারটা অনেকটা পরিবর্তন হয়েছে এবং এর ভিতরের যে পেঁয়াজের যে গন্ধটা বা পেঁয়াজের যে উৎসেচক যে উপাদান থাকে সেগুলো কিন্তু অনেকটাই পানির মধ্যে চলে এসেছে, অর্থাৎ এই দ্রবণটা একটি পারফেক্ট দ্রবণ তৈরি হয়ে যাবে। এবার কি করবেন, একটি ছাঁকনি দিয়ে এই দ্রবণটাকে ছেঁকে নিতে হবে। যেহেতু এই দ্রবণটি আমরা গাছে স্প্রে করব বা দ্রবণটি তৈরির জন্য এই পদ্ধতিটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। যে কোনো ছাঁকনি ব্যবহার করতে পারেন এই দ্রবণটি ছাঁকার জন্য। তো আমরা এখানে ছেঁকে নিলাম পুরো দ্রবণটি। তো এটি কিন্তু সরাসরি গাছে দেওয়া যাবে না, এজন্য কি মেশাবেন, এই যে দেখতে পাচ্ছেন এটি হলো ইনো। এটি আপনারা যে কোনো মেডিসিনাল দোকানে পেয়ে যাবেন। এই ইনো অবশ্যই আপনারা ব্যবহার করবেন, এতে দ্রবণের কার্যকারিতা আরও বেড়ে যাবে। আর এটি না থাকলে ব্যবহার করার দরকার নেই। তো আমরা এখানে ইনো নিয়ে নিচ্ছি যাতে খুব ভালো এবং কার্যকর দ্রবণ তৈরি হয়। এক্ষেত্রে আপনারা কতটুকু ব্যবহার করবেন, এক্ষেত্রে আপনারা হাফ লিটার পানির জন্য 1 চামচ পরিমাণ অর্থাৎ 1 চা চামচ পরিমাণ ইনোই যথেষ্ট।
ঠিক এভাবে ১ চা চামচ নিয়ে খুব ভালোভাবে দ্রবণের মধ্যে ঢেলে কিছুক্ষণ নাড়তে থাকুন, যাতে এই উপাদানগুলো খুব ভালোভাবে এর সাথে মিশে যায়। ভিউয়ার্স, কিছু সময় ধরে অবশ্যই নাড়াচাড়া করুন, তা না হলে কিন্তু ভালো এবং পারফেক্ট দ্রবণ তৈরি হবে না। এবার এতে মেশাতে হবে পরিষ্কার পানি। আপনারা একটি গ্লাসে 200 মিলি পরিমাণ পরিষ্কার পানি নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। অর্থাৎ এই দ্রবণটি তৈরির জন্য অবশ্যই আপনাকে 200 মিলি পানি অ্যাড করতে হবে। এক্ষেত্রে আপনারা এক গ্লাস পানি এর মধ্যে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন, এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এতে ফাইনাল একটি দ্রবণ তৈরি হবে। এর সাথে আপনারা 8 থেকে 10টি ডিএপি, এটা হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট, এটি দিলে এই দ্রবণের কার্যকারিতা 1000 গুণ বেড়ে যাবে। কেননা এতে আসে ফসফরাস এবং নাইট্রোজেনের মতো কিছু গুরুত্বপূর্ণ অ্যাডিশনাল পুষ্টি উপাদান। এটি পানিতে মিশিয়ে 2 ঘন্টা রেখে দিতে হবে। ভিউয়ার্স, 2 থেকে 3 ঘন্টা পর দেখতে পাবেন দ্রবণটার মধ্যে এই ডিএপি সারটি খুব ভালোভাবে গলে গেছে। এবার এই দ্রবণটাকে আলাদা একটি পাত্রে নিয়ে ঠিক এভাবে খুব ভালোভাবে মিশাতে থাকুন। আপনারা যদি ঠিক এভাবে মিশিয়ে এই দ্রবণটি গাছে দিয়ে দিতে পারেন, খুব ভালো কার্যকারিতা হবে। এবার চলুন কখন কিভাবে দেবেন। এটি গাছের গোড়ায় ঠিক এভাবে ভিজিয়ে দিতে পারেন, সেই সাথে আপনারা চাইলে গাছে স্প্রে করে দিতে পারেন। এটি বিকেলের দিকে গাছে প্রয়োগ করবেন, আর এটি দিতে পারলেই গাছে প্রচুর শসা আসা শুরু হবে এবং শসা সুস্থ সবল হবে। ঠিক দেখতে পাচ্ছেন এরকম হবে। এবার অনেকে বলেন শসা গাছে স্ত্রী ফুল আনতে কি করবেন। এজন্য শসা গাছে যখন 10টি পাতা থাকবে, তারপর যে ডোগা তৈরি হবে, ঠিক দেখতে পাচ্ছেন ঠিক এরকম ডোগা, এই ডোগাটি আপনারা অবশ্যই এভাবে চিমটি দিয়ে কেটে ফেলে দেবেন। এই ডোগাটি ফেলার ফলে পাশ দিয়ে যে শাখা বের হবে সেই শাখাগুলো 2G শাখা। এই শাখাগুলো বড় হলে এখান থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, দেখতেই পাচ্ছেন।